লো পেস্টিং মাল পেস্টিং মাল ছলাই হবে ছলাই সারা মাল একদম নতুন কালেকশন ভাই আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রিয় ভিউয়ার্স কম টাকার মধ্যে ভালো মানের জিনজি ট্রাউজার টি-শার্ট শার্ট সব ধরনের জেন্টস কালেকশন পেয়ে যাবেন এখানে আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই? এতো ভালো। স্বামীর ভাই আপনি ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই? আচ্ছা অল্প কিছু নিউ কালেকশন আর আছে এগুলা আচ্ছা তো ভাই ভিডিওটা শুরু করার আগে আপনারা যে শোরুম যারা সরাসরি ভিজিট করতে চাই কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন। ভুলতাগালচিয়া সিটি মার্কেট নূর গার্মেন্টস 6 নম্বর গলি 378 নম্বর দোকান। তারপরও যারা না চিনবেন সিটি মার্কেটের নিচে এসে আমাকে ফোন দিবেন আমি লোক পাঠিয়ে নিয়ে আসব ইনশাআল্লাহ। আচ্ছা আমাদের ভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান ঠিকানা সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনার ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই সর্বনিম্ন 3500 টাকা ভাই সর্বনিম্ন 3500 টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাইতে পারবেন হ্যাঁ হ্যাঁ সব জায়গায় এমনকি বিদেশেও বিদেশে যেকোনো গাড়িতে পাঠা দেশের বাইরেও যদি যারা প্রবাসী ভাইরা আছে দেশের বাইরে যদি থেকে অর্ডার করে দেশের বাইরেও পাঠাইতে পারবেন হ্যাঁ আমি পাঠাই এই মালদ্বীপে পাঠাই দুবাই পাঠাই সৌদি আরবে পাঠাই শুধু এক হাজার বিশ টাকা

দুই সাইডে পকেট হবে উপরে দুইটা নিচে দুইটা নিচে দুইটা কাপড়গুলো হবে কোয়ালিটি ফুল এগুলো কোয়ালিটি ফুল মাল কয়টা কালার হবে ভাই কালার হবে দুইটা কালার হবে ভাই দুইটা কালার এগুলো বড়দের এগুলো বড়দের মাত্র কত করে 135 টাকা মাত্র অনলি 135 টাকা 35 টাকা এই যে দেখেন ট্রাউজার এই ট্রাউজারের ভিতরে ছয়টা পাঁচটা কালার হবে পাঁচটা ট্রাউজার বড়দের এগুলো বড়দের কালার হবে স্টাইলিং স্টাইলিং আছে ভাই আমি তো স্ট্রাইপ ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে বিভিন্ন প্রিন্ট হবে দেখেন এখানে ছোট প্রিন্ট আছে বড় প্রিন্ট আছে বিভিন্ন কালার আছে এগুলো। মাত্র কত বলছেন ভাই? এগুলা মাত্র 160 টাকা এই যে দেখেন এই যে কত স্টাইলিং এই যে কত স্টাইলিশ টাকা এটা কাপড় কিন্তু অনেক সফট হবে। অনেক সফট। এই যে মাল। কালার হবে ভাই। হবে। মাত্র টাকা এটা কিন্তু মাত্র দামটা তো জানেন কমে যাবেন সাড়ে তিনশো নিচে পাইবে না আপনি কত করে দিতে ভাই মাত্র একশো দশ টাকা একশো দশ টাকা দশ টাকা মাত্র একশো দশ টাকা এই যে আশি টাকার মাল এই হান্ড্রেড পার্সেন্ট

আর সর্বনিম্ন আমার বড়দের সর্বনিম্ন টাকার থেকে শুরু নাম দাম ওইটা কিন্তু নব্বই টাকা তারপরে এই যে দেখেন বিভিন্ন জার্সি আছে যে আর্জেন্টিনা এই যে জার্সি এই যে ব্রাজিলের জার্সি এই যে কলার আলা দাম কত জানেন ভাই মাত্র কত বলেছেন ভাই মাত্র আশি টাকা কলার আলা কিন্তু চারশো টাকার মাল

আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিয় ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম